আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন ফার্মে আজকে প্রথম দিনের নতুন বাচ্চা ওঠানোর ভিডিওর সেকেন্ড এপিসোড। আপনাদেরকে এরই মধ্যে আরও একটি ফার্ম, আরও একটি শেড দেখিয়েছি। এখন 2 নম্বর যে শেডটি রয়েছে আমাদের, এটাও আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে টোটাল দুইটা শেডে অলরেডি বলা হয়েছে আপনাদেরকে যে 4200-র মতো একদিনের ব্রয়লার মুরগির বাচ্চা ওঠানো হয়েছে। খাবার দেওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে ইলেকট্রোলাইট মেশানো পানি দেওয়া হচ্ছে। এই যেটা হচ্ছে হাসিব, টিকটকার হাসিব, যে মুরগি নিয়ে খেলাধুলা করে সব সময়। এটা হচ্ছে ইশতিয়াক আহমেদ সৈকত, the boss. সে ঘুরে ঘুরে দেখছে যে খাবার দেয়া, পানি দেয়া সব কিছু ঠিক আছে কিনা, মুরগির বাচ্চার কি কন্ডিশন,
এই এখানে পানির পাত্র কই? নিয়ে আসো।
সার্বিক তত্ত্বাবধান করছে। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনারা আরও ভিডিও পাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।